তাওবার পর যেভাবে বৃষ্টি ঝরেছিল হযরত মুসা আলাইহিসসালামের যুগে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় সকলে অনেক ভালো আছেন। হযরত মুসা আলাইহিসসালামের আমলে দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ ছিল, যার কারণে গরমে হাঁসফাঁস ছিল জনজীবন। গরমের তীব্রতা সহ্য করতে না পেরে নবীর উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হযরত মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে। জবাবে আল্লাহ তাআলা বললেন, এই জামায়াতে এমন এক ব্যক্তি আছে যে 40 বছর ধরে আমার নাফরমানি আর বিরোধিতা করছে, একটি দিনের জন্যেও আমার বাধ্য হয়নি, তার কারণে বৃষ্টি আসা বন্ধ হয়েছে। হযরত মুসা আলাইহিসসালাম জামায়াতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাব, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। এমন সময় নিজের ইজ্জত বাঁচাতে আল্লাহর কাছে দোয়া করল সে, হে আল্লাহ, 40 বছর আমার পাপ গোপন রেখেছেন, আজকে সবার সামনে বেইজ্জতি করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। হযরত মুসা আলাইহিসসালাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, কেউ তো জামায়াত থেকে বের হলো না, তবে বৃষ্টি যে দিয়ে দিলেন? আল্লাহ তাআলা জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হলো। আমি তাকে ক্ষমা করে দিয়েছি। 40 বছরের পাপ 10 সেকেন্ডে ক্ষমা পেয়ে গেল। আল্লাহর দয়া আর অনুগ্রহের কোনো সীমা পরিসীমা নেই। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ তাআলা বললেন, যখন পাপে ডুবেছিল তখন জানায়নি, এখন তওবা করেছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার সঙ্গে আমার বান্দার নিজস্ব ব্যাপার। এখান থেকে আমাদের শেখার অনেক কিছু আছে, কারণ আমরা প্রতিনিয়ত পাপ কাজে ডুবে থাকি। হয়তো এসব কারণেই আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ রেখেছেন। তাই চলুন সবাই মিলে যার যার গুনাহের কারণে অনুতপ্ত হই।